এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা, হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় আঁচলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। আজকে হচ্ছে 1 জানুয়ারি, হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি তোমাদের সকলকে আমার তরফ থেকে। তা আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিও অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আজ আমাদের পিকনিক আছে, তা এখন পিকনিক, তা এখন বোনের বাড়িতে যাচ্ছি, তাই তোমরা চলো।
দেখুন আমাকে সান্টা ক্লজ কি সুন্দর আরেক দুটো গিফট দিয়েছে।
তা চলো আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিও অবশ্যই কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো টাটা। আমরা চলে এসেছি, দেখো মামা আগে চলে বসে পড়েছে, আর এদিকে তিতলি এখন ব্রাশ করছে। Brush brush. Happy new year Titli দিদি, হ্যাপি নিউ ইয়ার। আর বোন এদিকে কাটাকুটি করছে, দেখো মটন কই, আলু পেঁয়াজ সব কাটা হয়ে গেছে। আমার বোন এখন চা, ওয়াও আমাদের মটন চলে এসেছে, মটন রেয়াজি দেখতেই পাচ্ছ। মাংসটা কিন্তু দারুণ নিয়ে এসছে। আমি এখন টমেটো কাটতে বসে গেছি। হ্যাপি নিউ ইয়ার তোমাদের সকলকে জানাচ্ছি আমার তরফ থেকে। টমেটোমের চাটনি হবে, তাই টমেটো কাটতে বসে গেছি আমি। চলো টমেটোটা ঝিরিঝিরি করে কেটে নিই, টমেটোমের চাটনি হবে।
আমাদের রিঙ্কু দিদি এসে গেছে। আজকে হবে আমাদের ডাল, ডালের সঙ্গে ভাজা, আবার আলুর চোখা, তারপরে হবে মটন কষা আর চাটনি, পাঁপড় আর একটা করে মিষ্টি। এটাই হচ্ছে আজকের মেনু আমাদের। সকাল সকাল স্নান টান করে চলে এসেছি আমি এখন বোনের বাড়িতে, দেখতেই পাচ্ছ। তোমরা আজকের দিনটা কেমন কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন চা, পাউরুটি আর মিষ্টি খাওয়া হবে আজকে সকালের টিফিন। দেখেছো চর্বিগুলো কি সুন্দর। এখন মাংসটা এখন ইরি মাখছে, কি মাখছিস?
একটু আদা, একটু রসুন, একটু কাঁচা লঙ্কা, টক দই, নুন, পেঁয়াজ
টক দই, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, একটু পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে এটা প্রেশারে দেবে।
আর তেল দিয়েছি।
একটু তেল দিয়েছে, টক দইও দিয়েছে, তেলও দিয়েছে।
দুটো খাও।
মাংসটা প্রেশারে এবার সেদ্ধ দিয়ে দিয়েছে। এদিকে দেখছো আলু কাটা হয়ে গেছে। আলুটা কি ধোয়া না ধুয়ে দেবো? দেখো তিনটে ওভেন থাকলে একদিকে সুবিধা, একটার মধ্যে ডাল বসিয়েছে, একটা না এটার মধ্যে আলু সিদ্ধ বসিয়েছে, এটার মধ্যে ভাত বসিয়েছে, এটার মধ্যে মটন বসিয়ে দিয়েছে। আর এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে অলরেডি। মশলার সব জোগাড় আনতে চলছে। পেঁয়াজ কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমার বড় বৌদি এখন পাঁপড় ভাজছে। মা, একটু তেল গরম হয়নি নাকি বোধে?
হ্যাঁ, গরম হয়ে গেছে। আমাদের কি তোমার picnic শুরু।
পিকনিক শুরু হয়ে গেছে, first January, happy new year. আর বন্ধুদের বলো হ্যাপি নিউ।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে, বন্ধুদেরকে হ্যাপি নিউ ইয়ার।
এই পাঁপড় দেখো ফুলে ঢোল ঢোল হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের আসতে
আসতে দিয়ে দেবো গ্যাস। পাঁপড় ভাজা চাটনির সাথে, আর এদিকে ভাত ফুটছে।
আজকে দেখ তুই ভাতটা দেখ একটু।
কি হলো? ভাত হয়ে গেছে।
আমাদের আজকের মেনু হচ্ছে
বলো কি?
ডাল,
আলুর চোখা, আলু ভাজা,
আলু চোখা, আলু ভাজা, আমার মাংস, খাসির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, নলেন গুড়ের রসগোল্লা।
পাঁপড়, মিষ্টি। দেখো কি সুন্দর
বাড়া বাড়া বাড়া, গ্যাস বাড়া।
নিউ ইয়ারে কেউ এইসব ড্রেস পরে, একটু ভালো ড্রেস পরতে হয় তো।
তুমি আবার আমাকে দেখাচ্ছ।
এবার তোর গ্যাস বন্ধ কর, কিভাবে করবি?
ভাত কমপ্লিট, ভাত হয়ে গেছে।
কিন্তু উবুর দেবো কি করে এবার?
এই এখানে চাটনি বসিয়ে দিয়েছি তোমরা।
কেন ভালো কাটবে না?
আর এদিকে ভিডিও কলিংয়ে কথা হচ্ছে। এদিকে ডাল সম্বাদ দেওয়া গেছে, পেঁয়াজের ডাল। আর আমার বৌদি এখন আলুর চোখা মেখেছে, দেখো আলুর চোখা মাখা হয়ে গেছে।
আলুর চাকা মাখা হয়ে গেছে।
আর এদিকে পাঁপড় ভাজা হয়ে গেছে, পরে দেখাচ্ছি।
তো দেখি হাতটা
ওই মেশিন
এই তো মামি এসছে।
আজকের মেনু পেঁয়াজের ডাল,
আলুর চোখা,
আলুর চোখা, এই যে
পেঁয়াজের ডাল বসিয়ে দিয়েছি, এখন জল দেবে এর মধ্যে, সেদ্ধ করে ফোড়ন দিয়ে দিয়েছি।
পেঁয়াজের ডাল,
মটন ঝোল,
মটনের ঝোল, চাটনি, পাঁপড়, মিষ্টি।
মিষ্টি
হ্যাঁ ও আবার হ্যাঁ সব পারফেক্ট।
দেখেছো? ঠিক আছে, পারফেক্ট। আমাদের চাটনি কমপ্লিট, তেঁতুল দিয়ে আর টমেটো দিয়ে চাটনি হয়েছে।
চাটনিটা কিসে ঢালবি?
এই এটা ছোটো একটা ইয়ে ছিল না, এদিকে ডালটাও হয়ে এসছে।
কই?
ছোটো কিছুদের চাটনি নামিয়েছো?
না না আমার একটু টক করে।
মিষ্টি হয়েছে তো?
হ্যাঁ একদম।
Perfect perfect. এদিকে আমাদের তিতলি দিদি পুজো দিচ্ছে, সন্দেশ দিয়ে পুজো দিচ্ছে আমাদের তিতলি দিদি ভাই, দেখতেই পাচ্ছ।
দে
এখন আবার শাক ভাজা হবে, শাক ভাজা, বেতো শাক ভাজা আমার বৌদি এখন বাজছে।
বেতো শাক ভাজা আজকের হবে।
আর ওখানে রিলস হবে, তাই সব রেডি ফেডি করছে এখন। এখন তো পুজো দিচ্ছে, ওই পুজো দেবে। শাক ধুচ্ছে, শাক ভাজবে। আমার বৌদি আবার সিম কাটছে, সিম দিয়ে কি জানি কি তরকারি করবে, আবার কি করবে জানি না, আমি বাটা করবে মনে হয়, সিম বাটা। বৌদি কত কিছু খাবি বলতো, সিম শাক ভাজা, মানে এটা মেনু বাড়িয়েই চলেছে জানো, মেনু এত কিছু করার কথাই ছিল না।
শিম বাটা, শাক ভাজা, হ্যাঁ খাওয়া আর শেষ হচ্ছে না।
আবার সিম বাটা, আবার শাক ভাজা, এদের সত্যি খাওয়া শেষ হয়।
খাসির মাংস, আবার হচ্ছে পাঁপড়,
খাসির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, ডাল, আলু সিদ্ধ, এদের আর হচ্ছে না।
পাঁপড় ভাজা।
পাঁপড় ভাজা বলেছি। এই দেখো রসুন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে করছি, এটা বাটবে আবার জানো, এটা বাটা হবে রসুন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে, এটাকে ভাজা ভাজা হবে, তারপর এটা মিক্সিতে বাটবে, বেটে আবার নাড়বে নুন হলুদ মিশিয়ে। এখানে পেঁয়াজ ভাজছে, মটনটা বসাবে বলে। আর ওদিকে দেখো লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে। আবার এখন চিম পাতুরি, মানে চিম কি বাটা, চিম বাটা হয়ে গেছে, এখন শাক ভাজছে দেখো। আর এদিকে মাংসের মশলাটা দিয়ে দিয়েছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আলুটা ভাজা গেছে। আমার বোন এখন মাংসটা করবে, ওর হাতের মটনটা তো দারুণ খেতে। শাক ভাজা, বেতো শাক ভাজা।
এই তো নুন তো এই পাশে, তুই দিলি কম।
আমার বৌদি এখন রান্না করছে, বড় বৌদি আর বোন রান্না করছে এখন, দেখো তোমরা। রাঁধুনি দুটো ভাড়া করে নিয়ে এসেছি।
আর হেল্পার দেখো ভিডিও করছে।
উড়িষ্যায়। হ্যাঁ, হেল্পারটা তো সবসময় কাজ করে, পয়সা কাটা যাবে তাই।
পয়সা কাটা যাবে, পয়সা কাটা যাবে, হেল্পারের পয়সা কাটা যাবে। হেল্পাররা শুধু ভিডিওতে ব্যস্ত।
হ্যাঁ, এখন মটন কষাচ্ছে দেখো তোমরা। 3.5 কেজি মাংস, বেশি না। এখন মাংসটা কষাচ্ছে, দেখো কি দারুণ লাগছে দেখতে, ওয়াও। আর শাক এখনো ভেজেই যাচ্ছে আমার বড় বৌদি, শাক বাজার হচ্ছে না কেউ না। আমার ছোট বৌদি আসেনি আজ, আমি খুব মিস করছি, ভালো লাগছে না, বৌদি নেই, বৌদি না থাকলে ভালো লাগে না। বলো, তোমার ছোটো যা না থাকলে তোমার ভালো লাগে?
না, আমাদের একজন না থাকলে ভালোই লাগে না, চারজন যাই হোক।
সে যেই হোক, তাও তো আমার বৌদি নেই, ভালো লাগছে না।
হ্যাঁ, চারজন থেকে থেকে অভ্যাস হয়ে গেছে, একজন না থাকলে ভালো লাগে না। ভাজবো
এরা দুজন রান্না করছে আর আমি ক্যামেরা করছি, ক্যামেরাম্যান।
দে দানাদার দে খাই।
ও দাঁড়াও খাই দেবো।
বছরের প্রথম
হ্যাপি নিউ ইয়ার বৌদি, মিষ্টি খাওয়াচ্ছে আমার বড় বৌদিকে, ছোট বৌদিকে খাওয়াতে পারলাম না, কালকে খাওয়াবো। Happy new year.
দুই ননদ মিলে বৌদিকে খাওয়াচ্ছি, ছোট বৌদি এখন নেই বাড়িতে।
চাটনি হয়ে গেছে, এখানে মুসুরির ডাল হয়ে গেছে, দেখো এক প্লাস্টিক পাঁপড় ভাজাও হয়ে গেছে, এখানে শাক ভাজাও হয়ে গেছে। আলুগুলো এত তাড়াতাড়ি দিলি কেন?
আরে মাংস সিদ্ধ হয়ে
সিদ্ধ হয়ে গেছে?
মাংস তো সেদ্ধ হয়ে গেছে।
বাবা, 3.5 কেজি মাংস, বড় কড়াই, দেখিস পড়ে না যায় উল্টে। আর এখানে বসে এরা কি দেখছে? সত্যি খাসির মাংসের লাল লাল ঝোল দেখতেই পাচ্ছ। আবার দেখো চর্বি তুলে রেখেছে, আমাকে এতগুলো 3 পিস চর্বি দিয়েছে খেতে, এক একজন এখন 3 পিস করে চর্বি খাবো। কমপ্লিট আমাদের লাল লাল ঝোল।
ক্যালেন্ডার, এই ক্যালেন্ডার নিবি দেখ তো।
আলুগুলো একটাই তুলে নি।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সবাই খেতে বসে গেছে। তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দাঁড়াও। সবাই খেতে বসে গেছে, সবাই খেতে বসে গেছে। আর এখানে টিভি চলছে, দেখো স্টপ করে রেখেছে।
ভাত দেবো কি গো? সবাই খেতে বসে গেছে।
আমরা এখন খেতে বসে গেছি।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ওখানে কোনায় রয়েছে।
দাঁড়া, আমি যাবো তো,
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার বৌদি চলে যাচ্ছে, ভালো লাগে না, মনটা খারাপ লাগে।
আমরা আবার বিকেলে আসবো, বিকেলে আবার গল্প করতে আসবো।
বিকেলে আসবে।
আবার কি খাওয়া দাওয়া করায় ননদরা।
চলো, কি বলছি, ওই তো ওখানে তো টেবিলের উপরে রয়েছে।
আমরা আবার ওই সন্ধ্যাবেলা আসবো পূজা আর্চা করে।
টাটা বোদে, টাটা টাটা।
টাটা
ওরে বাপ, পড়ে গেল, পড়ে গেল।
টাটা। সব চপ টপ এনে রাখবি, মুড়ি মাখবি, তারপরে বৌদি আসবে, বৌদিরে দিবি খাইতে।
হ্যাঁ, মাম এই আদি জানো ছাদ দিয়ে ঘুরে আসলো, তাই তো? দরজাটা দিয়ে দে।
দাদা দিদে বলে কি?
গুড ইভিনিং ফ্রেন্ড, ঘুম থেকে উঠে পড়েছি। ঘুমটা দারুণ হলো, চোখ মুখ পুরো ফুলে গেছে ঘুমিয়ে। দেখো, আর এদিকে তিতি দিদি এখন বিছনা গোছাচ্ছে ঘুম থেকে উঠে। Good evening.
Good evening.
দেখেছো কিরম ব্যঙ্গ করে আমাকে, দেখো তোমরা। কালকে আমরা আবার যাবো নৈহাটি বড় মার কাছে পুজো দিতে। একদম পৌষ মাস প্রথমত, দ্বিতীয়ত তারপর হচ্ছে বছরের শুরুতে একদম মায়ের কাছে প্রার্থনা করবো যাতে 2024 সাল আমাদের খুব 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 ভালো যায়। চলো চলো দেখা যাক। ও মা, মামা আমার আদি গান চালিয়ে নাচ গান শুরু করে দিয়েছে। কি হয়েছে মাম্মা? বুঝছো, আমরা এখন মুড়ি মাখা খাবো, তো এখন চপ সিঙ্গারা আনতে যাচ্ছি।
খেয়ে খেয়ে আর হয় না এদের,
মাথা যন্ত্রণায় মরে যাচ্ছে, দেখছো বয়স্ক সেজে দিচ্ছে।
চা খেতে এসছে যে আমার বৌদি এতদিন বাদে, এতক্ষণ বাদে, সারাদিন আসে নাই আর এখন আইছে ঢং মারতে।
আজকে জানুয়ারি 1 জানুয়ারি ননদের সাথে যদি একসাথে না হই তা বছর সারা বছর কি একা থাকবো বলো?
ওকে একাই রাখা উচিত।
রাগ হয়েছে আমার ননদ আজকে আমার পরে।
আমাদের লিফট চলে এসছে মহারাজা নিতে, আমাদের মহারাজা নিতে চলে এসছে। কালকে আমরা যাবো আবার বড় মার কাছে নৈহাটিতে। আমার ছোটো মেয়ে কী বলছে জানো তো, রাজুর মাকে বলছে আমার ঘরেই তো বড় মা আছে, আমি কী করতে যাবো বড় মাকে? বড় মা কী হলো, দাঁড়িয়ে রয়েছিস, ওয়েট করছিস, খালি পায়ে দাঁড়িয়ে রয়েছিস কেন?
তোমরা আসছো কিনা সেটা দেখো।
জুতোটা পায়ে দিবি তো অসভ্য।
খুলবে বাবা, welcome করছে আমাদেরকে।
গেটম্যান, গেটম্যান আমাদের নিউ গেটম্যান রেখেছি দোতলায়। এখন মুড়ি মাখা খাবো, মুড়ি মাখছি।
না, এখন বড়
আদে আর বই দেখবো, তামিলের বই, মুড়ি মাখা খাবার তামিলের বই দেখবো।
তামিল ভাষায় বলবি?
বলো।
আমরা কালকে হচ্ছে বড়মার মন্দিরে যাব, তাই এখন প্রস্তুতি চলছে, যেহেতু ভোরবেলায় আমার দিদি হচ্ছে এখন আইব্রো করছে,
যেতে হবে তাই। এরপরে লাইনে আছে মানি, আর সবার লাস্টে আছেন
তারপরে আছে
দিদা,
সবার বড় মা।
সবার বড় মা সারদা মা, সারদা মা, আমাদের সারদা মা।
এখন কি শাড়ি পরবো তাই নিয়ে এখন চলছে, দেখা যাক কালকে আসুক তারপরেই দেখাবো কি শাড়ি পরবো।
হ্যাঁ, 5 জানুয়ারিটা ভালোই কাটলো, এরকম জানি প্রত্যেক বছর বছর এরকম ভালো কাটাতে পারি, সারা বছর জানি কাটাতে পারি।
না বলো যে পুরো বছরটাই যেন এরকম ভাবেই আমরা কাটিয়ে যেতে পারি।
হ্যাঁ,
একসঙ্গে মিলেমিশে।
সবাই একসঙ্গে মিলে সারা বছর যেন এরকম কাটাতে পারি।
ইয়েস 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 ইয়েস।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এরকম আনন্দ করে যাব আমরা।
প্রতি বছরই তো সবাই বলে, কিন্তু।
আমাদের আইব্রু করা হয়ে গেছে, দেখো কেমন লাগছে বলো। কমপ্লিট। আমার বোনকে দেখো, করা হয়ে গেছে আইব্রো।
আদিকে দেখাও, আদিকটা দেখাও।
পুরো আমাকে কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও।
কালকে ঘুরতে যাবে না বাবা মহারানী, কালকে ঘুরতে যাবে, নতুন শাড়ি বার করেছে, নতুন শাড়ি পরবে জানো। আমরা পুরনো শাড়ি পরবো, ও নতুন শাড়ি পরবে।
আমার দিদি আমাকে গিফট করেছে। এই বুড়ি মাকে বিস্কুটটা।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তা বাড়ি যাওয়ার আগে ভাবছি ভিডিওটা এখান থেকেই শেষ করে যাই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো টাটা, আজকের মতন বক বক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও আসবে। কালকে যাবো নৈহাটি বড়মার কাছে, সেখানে গিয়ে ভিডিও করবো, তোমরা দেখবে ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আশা করছি তোমাদের ভালো লাগবে। তা চলো গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে নিউ ইয়ার মানে 1 জানুয়ারি দিনটা আজকে প্রচণ্ড পরিমাণে আমরা আনন্দ করেছি, খুব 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 ভালো কাটলো। আর সারাটা বছর যেন আমাদের খুব ভালো কাটে, তোমাদেরও যাতে খুব ভালো কাটে সারাটা বছর, এই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর কালকে ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করবো। তাহলে চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Love you all.